আসসালামু আলাইকুম। সুন্দর একটা বিকেল। তো এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে আর কি, জ্যৈষ্ঠ শুরুর দিক। তো এদিকে ভালোই বৃষ্টি পড়তেছে, আকাশে মেঘ সূর্য মিলানো। প্রতিটা ঘিরে ঘিরেও পানি আসা শুরু করছে, পানি হওয়া শুরু করছে। আর এই যে পানি আসতেও আছে, পানি আর কি বাড়তেছে। এই যে মানে সবখানে আর কি পানিতে। আর কিছুদিন পরে এই যে এই যে ফাঁকা জায়গা দেখছেন, ফাঁকা জায়গা আর এই যে ঘেরগুলো দেখতে পাচ্ছেন, সবই পানিতে থই থই করবে। মানে এখানে তো দেখা যাচ্ছে এই যে এগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কি ওই ধানের গোড়া, আমাদের এলাকায় নাড়া বলি। তো কিছুদিন পরে এগুলোও দেখা যাবে না, পানিতে সব ডুবে যাবে। মানে পুরো পানি আর পানি, মানে যেদিকে তাকাবো সব দিকে পানি দেখা যাবে। আর এটার ভিতরে হচ্ছে গিয়ে ছাগল রাখছি আটকে, ওইখান থেকে পার হয় ছাগলগুলো। তো এখন হচ্ছে গিয়ে মাছ ছাড়ার একটা সময়, মানে পানি কিছু বৃষ্টির আগে যখন প্রথম পানি আসছে ঘেরে খাল থেকে, তখন পানি ছিল অত্যন্ত লবণ, যার কারণে কোনো মাছ ফালানো যাইত না। তো এখন হচ্ছে প্রতিটা ঘেরে সবাই মাছ ফালাবে আর কি। আর এইটা হচ্ছে গিয়া ওপারে যাওয়ার সিঁড়ি, মানে রাস্তা। এইখান থেকে ছাগল এইখান থেকেই পার হয়। তো ওই সাইড হচ্ছে গিয়ে ছাগলগুলো, ওই সাইডে একটা ঘর বানানো আছে, ভিতরে আর কি মোটামুটি ঘাস আছে। এই ভিতরে যাই দেখাই আপনাদের। এই যে এখানে তক্তা দিয়ে এটা বানানো হয়েছে। এই এই গাছ দুইটা থেকে আমরা মানুষরা যাই, আর এখান থেকে ছাগলগুলোরে পার করি। এর ভিতরে ভালোই ঘাস হয়েছে। এটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে মানে আমাদের এলাকায় অনেক কুকুর, এবং এই জন্য আর কি আটকাই রাখা। কুকুরে ছাগল মারে, তো সবগুলোই আটকা আছে এখানে। ছাগল দেখা যাচ্ছে না, রোদটা ওদিকে, এজন্য বুঝাইতে পারতেছি না। এখানে জায়গাটা যদি দেখাই, তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।